আমরা শুরু করছি সিংহলগ্ন সিংহ রাশি সেপ্টেম্বর 2024 কেমন কাটবে। সরাসরি আলোচনায় ঢুকছি। স্ক্রিনের ওপর যে দুটো হরোস্কোপ দেখতে পাচ্ছেন, বাঁ দিকেরটা হচ্ছে 1 থেকে 15 পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান এবং ডান দিকেরটা 16 থেকে 31 পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান। দেখুন, এখানে হরোস্কোপ অনুযায়ী আপনারা লগ্ন ধরে বিচারটা দেখার চেষ্টা করবেন। লগ্ন না জানলে আপনি রাশি ধরে দেখতে পারেন। আমাদের অ্যাডভাইস, লগ্ন জানা থাকলে লগ্ন ধরেই দেখবেন। দেখুন, এখানে চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য সমস্ত ব্যাপারগুলো নিয়েই আমরা এখানে আলোচনা করেছি। আমি এখানে বলবো চাকরির ক্ষেত্রে মাসে মধ্যবর্তী সময়ের পর থেকে কিছুটা রিকভার এবং তার আগে সমস্যাযুক্ত হয়ে থাকবে। এছাড়াও যদি দেখি হরোস্কোপে আপনার যোগাযোগের জায়গায় কিন্তু এই মাসে সিংহ লগ্ন বা সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু অনেক সমস্যা থাকবে। বিবাহিত জীবন, ম্যারিটাল লাইফে সমস্যা থাকছে মাসের মিডিল পর্যন্ত বেশি এবং ব্যবসার জায়গাতেও স্ট্রাগল করতে হবে, তার পরবর্তী সময় বেশ কিছুটা কিন্তু রিকভার করবে। এছাড়াও আমি এটাও বলবো তার সঙ্গে আয় ভাব কিন্তু মোটামুটি ঠিক থাকবে, মোটামুটি একটু বাধা বিপত্তির মধ্যে সব কিছু চলবে। এছাড়াও আরও একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, মাসের শেষ সপ্তাহে কিন্তু কিছুটা হলেও আর্গুমেন্ট বাড়া, তর্ক বাড়া এগুলো কিন্তু হতে পারে, ভুল খাতে অর্থ ইনভেস্ট হতে পারে এবং আপনার শরীর স্বাস্থ্য কিন্তু মাসের প্রথম দিকটা খুব একটা ভালো যাবে না। সমস্ত ব্যাপারগুলোই এই ভিডিওর মধ্যে কম্বাইন করে জানাবো, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওর মাঝে অনেক ইম্পর্টেন্ট কথা বলবো যেগুলো কিন্তু মাস চালাবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তো আসুন শুরু করা যাক। দেখুন, হরোস্কোপ অনুযায়ী যদি দেখেন আপনাদের রাশিতে বুধ 4 সেপ্টেম্বর ট্রানজিট করছে, সেখানে রবি শনি বীজযোগ অলরেডি চলছে, শনি কিন্তু থাকছে সমসপ্তমে বক্রি হয়ে, শুক্র নিচস্থ থাকছে মাসের প্রথম দিকে। শুক্র 18ই সেপ্টেম্বর রাশি পরিবর্তন করে তৃতীয়ভাবে মূল ত্রিকোণে আসবে। রবি কিন্তু মাসের মিডিলের পর 16ই সেপ্টেম্বর রাশি থেকে দ্বিতীয়ভাবে অবস্থান করবে। রবি শনি বীজযোগ কিন্তু খণ্ডন হবে। রাহু কিন্তু অষ্টমে থাকছে পরিবর্তনের ঘরে, বৃহস্পতি কিন্তু থাকছে হরস্কোপ অনুযায়ী দশমে এবং মঙ্গল থাকছে কিন্তু একাদশে। বুধ 23শে সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহের প্রথম দিকে রাশি পরিবর্তন করে দ্বিতীয়ভাবে চলে আসবে। তো এই হচ্ছে ট্রানজিট। এবার আমি চাকরি দিয়ে শুরু করছি। চাকরির অধিপতি গ্রহকে, চাকরির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। শুক্র আমি একটু আগে বললাম মাসের প্রথম থেকে নিচস্থ, আগস্ট মাসের 26 তারিখ থেকে কিন্তু শুক্র নিচস্থ হচ্ছে। শুক্রের ঘরে বৃহস্পতি অবস্থান করলেও শুক্র নিচস্থ হয়ে যাবার কারণে দুটো পার্টে আমি ভাগ করছি। 18ই সেপ্টেম্বর পর্যন্ত একটা পার্ট দিচ্ছি কর্মের ক্ষেত্রে এবং 18ই সেপ্টেম্বরের পরে আরেকটা পার্ট দিচ্ছি। এই যে দুটো সময়, প্রথম যে সময়টা পাবো 18ই সেপ্টেম্বর পর্যন্ত, এই সময়ের মধ্যে সিংহ লগ্নের কর্ম নিয়ে কিন্তু যাবতিক যা সমস্যা সেগুলো কিন্তু থাকবে। সমস্যা ইন the sense কি কাজের পরিবেশ ভালো না, সমস্যা ইন the sense কি কাজের কোনো মন বসছে না, অফিসিয়াল ক্ষেত্রে যেটা চাইছেন আপনি সেটা হচ্ছে না, খাটুনি বেড়ে গিয়েছে, স্ট্রাগল বেড়ে গিয়েছে। অনেকের ক্ষেত্রে অনেকে জব পরিবর্তন করতে চাইছেন, সে পরিবর্তন করতে পারছেন না। এই সিচুয়েশানগুলো 18ই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু সহ্য করতে হবে।
যদিও বৃহস্পতি দশমে থাকবে, পুরোপুরি যে খারাপ যাবে তা না, কিন্তু যদি আপনার পার্সোনাল বার্থ চার্টে শুক্র নিচস্থ হয়ে থাকে, শুক্র পাপ পীড়িত হয়ে থাকে বা শুক্র দুর্বল হয়ে থাকে, তাহলে এই কর্মের ক্ষেত্রে সমস্যাটা কিন্তু আপনার তখন থাকবে। ঠিক কর্মক্ষেত্রে সমস্যা আপনার মিটবে 18ই সেপ্টেম্বর অনওয়ার্ডস, অর্থাৎ 18ই সেপ্টেম্বর যখন শুক্র মূলত্রিকোণে যাবে তখন যত মাস এগোতে থাকবে তত কিন্তু কর্মের দিকে বাধা বিপত্তি কমতে থাকবে। পার্ট 1, অর্থাৎ প্রথম পক্ষে কর্মে যে সমস্যাগুলো আপনারা ভোগ করছিলেন, যত মাস এগোবে 18ই সেপ্টেম্বরের ঠিক পর থেকে সেই সমস্যা মুক্তি কিন্তু আপনাদের ঘটতে শুরু করবে এবং কর্মক্ষেত্রে আস্তে আস্তে কিন্তু পরিবেশ আপনার আয়ত্তে হয়ে আসবে। নতুন যদি কাজ খোঁজেন, আমার বিচার বুদ্ধি যা বলে সেটা চেষ্টা করবেন কিন্তু 18ই সেপ্টেম্বরের পরে করার। দেখুন, 18ই সেপ্টেম্বরের পর থেকে কর্মের ক্ষেত্রে সময়টা ভালো, কিন্তু তার আগে কিছু কিছু জায়গায় সচেতন থাকতে হবে। দেখুন, যারা কাজ খুঁজছেন কোনো কনসালটেন্সিতে মনে করুন অনেক ক্ষেত্রে হয় টাকা দিয়ে হয়তো জব পাবেন, এই যে সিচুয়েশানগুলো 18ই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু টাকা ইনভেস্ট করবেন না, বা করলেও অনেক চিন্তাভাবনা করে তবে কিন্তু করবেন। দ্বিতীয় হচ্ছে কি, যে এই দ্বিতীয়ভাবে শুক্র নিচস্থ হয়ে যাওয়ার জন্য অফিসিয়াল ক্ষেত্রে টাকা পয়সা পাওয়ার আছে, আপনি শিওর জানেন আপনি টাকাটা হয়তো পাবেন, কিন্তু টাকাটা পেতে গিয়ে আটকে গেল। তৃতীয় হচ্ছে কি, অনলাইনে কোনো কমিউনিকেশন করছেন বা কোনো রকমের টাকা পাঠাবেন, সেখানে কোনো সমস্যা হয়ে গেল, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। যারা অর্ডার তোলেন, সেলসের কাজ করেন এবং কোনো রকমের গ্রুপ বি বা গ্রুপ সি পদে যারা চাকরি করছেন, তাদের সেই জায়গাটা কিছুটা কিন্তু টালমাটাল থাকতে পারে। দেখুন, অ্যাডমিন ওয়ার্কটা ভালো যাবে, টিচিং প্রফেশন ভালো যাবে, যারা টিচারই করছেন তাদের কেন খারাপ যাবে, কিন্তু সমস্যা এখানেই হবে। এই শুক্র নিচস্থ থাকার জন্য যারা আইটিতে কাজ করেন, সফটওয়্যার কোম্পানিতে কাজ করেন, সেক্টর 5-এ কাজ করেন, তাদের পার্সোনাল বার্থ চার্টে যদি বিশেষ করে শুক্র নিচস্থ থাকে, এই সমস্যা আরও দৃঢ় হতে পারে। বা শুক্রের দশা অন্তর্দশা কিছু চলছে, প্রত্যন্ত দশা চলছে, তাহলেও এই সমস্যাটা কিন্তু আসতে পারে। সরকারি ওরিয়েন্টেড কর্মচারীদের জন্য কিন্তু অতিরিক্ত কেয়ারফুল থাকতে হবে। এই রবি শনি যোগ যদি আপনার জন্ম ছকে থাকে, তাহলে কিন্তু একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, রবি শনি বীজ যোগের কারণে আপনাকে কিন্তু একটা এই সমস্যাগুলো সরকারি জায়গায় কিন্তু একটু ফেস করতে হতে পারে। কোনো অনৈতিক কাজ করবেন না, কোনো ঘুষ নেওয়া, কিন্তু কোনো প্রলোভনে পা দেয়, এই কাজগুলো করবেন না। এগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। অলরেডি আগস্ট মাসে রবি শনি যোগের সময়টাও চলছে এবং এই সময়টা কিন্তু আমরা দেখতেই পাচ্ছি, হ্যাঁ, কীরকম চলছে। তো যারা সিংহ লগ্ন তাদের এই সমস্যাটা বেশি কিন্তু বাড়তে পারে, এই জায়গাটা একটু আপনাকে খেয়াল রাখতে হবে। কর্মের ক্ষেত্রে এই জায়গাগুলো একটু আপনি মাথায় রাখুন। যারা জন্মস্থান থেকে দূরে কর্মরত তাদের জন্য ঠিক আছে। ম্যানেজমেন্ট নিয়ে যারা কাজ করছেন, কোনো অ্যাডমিনে আছেন, সেটা তো বললাম ভালো। যারা এফএ ফিনান্স ট্যালি নিয়ে কাজ করেন, কোনো চার্টার অ্যাকাউন্টেন্ট, কোনো অফিসের হিসেবপত্র বা দোকানের হিসেবপত্র বাড়িতে এনে কাজ করছেন, ওয়ার্ক ফ্রম হোম করে যাচ্ছেন, তাদের জন্য মোটামুটি অবশ্য সময়টা ভালো। হ্যাঁ, ওয়ার্ক ফ্রম হোমের জন্য অবশ্যই সময় ভালো, কারণ মঙ্গল চতুর্থপতি হয়ে আপনার একাদশে অবস্থান করবে, তো বাড়ি বসে কাজ কিন্তু ভালো হবে।
তো এবার আলোচনা হচ্ছে আমাদের ব্যবসা। তার আগে বলে দেবো, আমাদের চ্যানেলটা এখনও অবধি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করুন এবং যদি সমস্যা খুব বোঝেন, যেখান থেকে বেরোতে পারছেন না, স্ক্রিনের ওপর তো নাম্বার দেখতেই পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ করে আগে বুকিং করবেন। অবশ্যই আমরা সমস্ত ডিটেলস কিন্তু ওখানেই জানিয়ে দেবো কীভাবে কী করতে হবে, তবে বুকিং মাস্ট। আসুন শুরু করা যাক। বিজনেসের ক্ষেত্রে দুটো পার্টে ভাগ করলে প্রথম পক্ষ যেটা থাকছে 1 থেকে মোটামুটি 16 পর্যন্ত, সে সময়টা কিন্তু অ্যাভারেজ। রবি শনি বীজ যোগ এমনিই চলবে, জন্মকালীন হরস্কোপে শনি বক্রী। দেখুন, যদি হরস্কোপে আপনার শনি বক্রী না থাকে বা রবি শনি বীজ যোগ না থাকে, ব্যবসার জায়গা মন্দের ভালো করে চলবে। কিন্তু এই দুটি যোগ যদি কন্টিনিউ হরস্কোপে আপনার জন্মকালীন থাকে বা পার্সোনাল বার্থ চার্টে থাকে বা একটি যোগও থাকে বা রবির দশা অন্তর্দশা শনির দশা অন্তর্দশা চলে, তাহলে কিন্তু ব্যবসার ক্ষেত্রে আপনাকে খুব বুঝে শুনে পদক্ষেপ নিতে হবে। কিছু জায়গায় সতর্ক থাকতে হবে, যেমন জিএসটি জমা হয়েছে কিনা, ট্যাক্স জমা হয়েছে কিনা, যেটা আগস্ট মাসের ভিডিওটাও আমি 16ই আগস্টের পর মানতে বলেছিলাম বা দেখতে বলেছিলাম, ঠিকমতো ট্যাক্স রিটার্ন হচ্ছে কিনা, কোনো কিছু বাকি রয়ে গেছে কিনা, কোনো লিগাল ইস্যুতে যেন আপনি না পড়েন, এখানে এটা একটু খেয়াল রেখে চলতে হবে আপনাকে। তো এই জায়গাগুলো আপনাকে আমি বললাম, এগুলো একটু মাথায় রাখার চেষ্টা করবেন। আর একটা জিনিসও আমি বলবো তার সঙ্গে, যে নতুন ব্যবসা কিন্তু 16ই আগস্টের মধ্যে খুলবেন না। যেটুকু বিজনেসে আপনি যা প্রফিট পাচ্ছেন সেটাকে নিয়ে কিন্তু সন্তুষ্ট থাকার চেষ্টা করবেন। পরবর্তীকালে সেটা যখন 16ই আগস্টের পর যত সময় এগোবে, রবি শনি বিশ্বক ছিন্ন হওয়ার জন্য অনেকখানি কিন্তু প্রোগ্রেসিভ হবে। যারা গভর্নমেন্টের সঙ্গে বিজনেস করছেন তাদের উদ্দেশ্যে আমার একটা কথা বলার আছে এখানে, মোস্ট ইম্পর্টেন্ট। সে গভর্নমেন্টের সঙ্গে কোনো বাক বিতণ্ডা বচসার মধ্যে কিন্তু জড়াবেন। অনেকে সরকারি টেন্ডার নিয়ে কাজ করে, সরকারি কোনো রকমের কোনো অর্ডার নিয়ে কাজ করে, কোনো ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করছে, তো বা কোনো কোম্পানি খুলে সরকারের সঙ্গে মার্জ হয়ে কাজ করছে, সেটা যাই হোক, তো এই সমস্ত জায়গা কিন্তু একটু সতর্ক থাকতে হবে। যারা কন্ট্রাক্টর আছে তাদের জন্য কিন্তু একটু সতর্ক থাকতে হবে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। যদি আপনি এমন কোনো ব্যবসা করেন ইট বালি সিমেন্টের, সেখানে ইনভেস্টমেন্টের আগে 16ই আগস্ট পর্যন্ত বারবার ভেবে কিন্তু করবেন। যে কোনো ব্যবসাতে ক্ষেত্রেই কিন্তু 16ই আগস্ট পর্যন্ত একটু বুঝে শুনে ইনভেস্ট করতে হবে। শুক্র নিচস্থ থাকবে আপনার মোটামুটি 16ই সেপ্টেম্বর পর্যন্ত দেখতে হবে, এবং শুক্র নিচস্থ থাকবে আপনার 18ই সেপ্টেম্বর পর্যন্ত। তারপরে শুক্র পাওয়ারে গেলে মূলত্রিকোণে যাবে, তখন আপনার ব্যবসার জায়গা কিছুটা কিন্তু রিকভার হয়ে যাবে। আদারওয়াইজ তার আগে কিন্তু সময়টা একটু খারাপই চলবে। 18ই সেপ্টেম্বরের পর আপনি চাইলে ব্যবসা খুলতে পারেন, সেটা আপনার জন্য ভালো হবে। কথাবার্তা বলার জায়গায় কিন্তু একটু সতর্ক হয়ে থাকবেন। বিজনেসের ক্ষেত্রে 23শে সেপ্টেম্বর থেকে যখন আপনার বুধ দ্বিতীয়ভাবে অবস্থান করবে, তুঙ্গস্থ হবে সত্যি কথা, কিন্তু কেতুযুক্ত হবে এবং ভুলভাল কথাবার্তার জন্য অনেক জায়গায় আপনার সমস্যা ক্রিয়েট হতে পারে, সেটাও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আচ্ছা, একটা জিনিস কর্মক্ষেত্রে বলে দিই, শুক্র নিচস্থ এবং শুক্র নিচস্থ হয়ে কেতুযুক্ত হয়ে থাকছে। কেতু মানে গুপ্ত শত্রু, তাহলে অফিসিয়াল ক্ষেত্রে গুপ্ত শত্রুতার প্রকোপ কিন্তু আপনার জীবনে কিছুটা বাড়তে চলেছে। সেটা এই মাস থেকে 26শে আগস্ট থেকে আপনার 18ই সেপ্টেম্বর পর্যন্ত চলবে। যদি অতীতে আপনি কোনো গুপ্ত শত্রুতা নিয়ে ভুগে থাকেন, আপনার যদি সিংহলগ্ন হয়, অবশ্যই কিন্তু এই জায়গাটা একটু সতর্কভাবে বা খেয়াল রাখবেন। আপনারা একটা কাজ করুন, আপনারা এই পয়েন্টগুলোকে একটুখানি লিখে নিন, যে যে পয়েন্টগুলো আমি এখন বলছি আপনার ইম্পর্টেন্ট মনে হচ্ছে, কারণ সবাই তো একই রকম জিনিস শুনতে আসে না। কেউ হয়তো চাকরি নিয়ে শুনতে চায়, কেউ হয়তো প্রেম নিয়ে শুনতে চায়, বা কেউ হয়তো বিবাহ নিয়ে শুনবে। তো যে যে পয়েন্টগুলো আপনার ডেটগুলো বলছি, এগুলো একটা খাতা পেন নিয়ে নোট ডাউন করে নিন। সে নোট ডাউন করে নিলে সে অনুযায়ী আপনারা চলতে পারবেন। হ্যাঁ, তো যাই হোক, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো স্কুলের পড়াশোনা। তার আগে বলে দেবো, ভিডিওটা শুনছেন যারা শুনছেন এতক্ষণ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, লাইক করে অন্যান্য গ্রুপে শেয়ার করে দেবেন। হ্যাঁ, স্কুলের পড়াশোনা মন্দের ভালো, মন্দের ভালো কেন বলবো? স্কুলের পড়াশোনা আপনাদের ভালোই যাবে, কারণ মঙ্গলের পজিশন ওয়াইজ মঙ্গল কিন্তু রাশি পরিবর্তন করছে আগস্ট মাসে, এই মাসে যখন ভিডিওটা আপলোড দিচ্ছি, এবং মঙ্গলের পজিশন কিন্তু একাদশভাবে থাকবে। এই জায়গাটা কিন্তু আমরা বেটার দেখতে পাচ্ছি। স্কুলে ক্লাস 12 পর্যন্ত যারা পড়াশোনা করছেন তাদের পড়াশোনার জায়গাটা বেশ ভালো এবং মায়ের সঙ্গে সম্পর্কের জায়গাও বেটার থাকছে। এছাড়াও আমি এটাও বলবো তার সঙ্গে আপনাকে যে গৃহ নিয়ে কোনো সমস্যা যদি চলে সেটা মিটবে, বাস্তুগত কোনো সমস্যা থাকলে সেটাও কিন্তু রিকভার করবে। এই জায়গাগুলো কিন্তু বেশ ভালো দেখতে পাচ্ছি। ব্যবসার ক্ষেত্রে গৃহে বসে যারা ব্যবসা করেন তাদের জন্য সময়টা ভালো। আগের মাসের থেকেও, আগস্টের থেকেও সেপ্টেম্বর মাসটা স্কুলে পড়াশোনা বেটার যেতে পারে। শুধু প্রবলেম একটা জায়গাতেই হতে পারে, সেটা হচ্ছে কি রবি শনি বিযোগের জন্য হয়তো মাথা গরম, এক্সাইটমেন্ট, মেজাজ হারানো, এগুলো কিছুটা প্রবলেম করতে পারে। আদারওয়াইজ কিন্তু ততটা সমস্যা কিছু থাকবে না। হ্যাঁ, যেখানে আমাদের আলোচনা বিষয় ছিল স্কুলের পড়াশোনা, এরপর আমি বলবো কলেজ লেভেল এডুকেশন। হ্যাঁ, কলেজ লেভেল এডুকেশন অধিপতি গ্রহ বৃহস্পতি, এটিও কিন্তু খুব একটা খারাপ পজিশনে নয়। বৃহস্পতি কিন্তু দশমে থাকছে। কেরিয়ার ওরিয়েন্টেড যারা, তাদের পড়াশোনাগুলো ভালো হবে। মেডিকেল লাইনে যারা পড়াশোনা করছেন, ডাক্তার, নার্স, তাদের জন্য পড়াশোনাটা কিন্তু ভালো হতে পারে। এই জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছি। একমাত্র গভর্নমেন্ট কলেজে যারা পড়াশোনা করেন, সে গভর্নমেন্ট কলেজে পড়াশোনা করলে সেক্ষেত্রে কিন্তু আমি মনে করি সে কলেজের ঊর্ধ্বতম কর্তৃপক্ষের সঙ্গে 16ই সেপ্টেম্বর পর্যন্ত কোনো রকমের ঝামেলা জড়াবেন না। ঠিকমতো টিচারদের সঙ্গে একটুখানি মানিয়ে চলবেন। আপনার দিক আপনি ঠিক আছেন তো, ঠিকমতো অ্যাটেন্ডেন্স জমা হচ্ছে তো, ঠিকমতো অ্যাসাইনমেন্ট সাবমিট হচ্ছে তো, ঠিকমতো টাইমে ঢুকতে পারছেন তো পরীক্ষার হলে, সব কোশ্চেন লেখা হলো তো, এইগুলো কিন্তু একটু দেখতে হবে। 16ই সেপ্টেম্বরের পর পরিস্থিতি অবশ্যই অনেকটা রিকভার করে যাবে এবং পরিস্থিতি আপনার আয়ত্তেও আসবে। যদি মনে করেন কোনো উচ্চশিক্ষায় অ্যাডমিশান নেবেন, নিতেই পারেন, চেষ্টা করুন কিন্তু 18ই সেপ্টেম্বরের পরে নেবার, কারণ তখন আপনাদের এই পঞ্চমপতি বৃহস্পতি যে দশমে আছে, দশমপতি গ্রহতা শুক্র, সে মূল ত্রিকোণে যাচ্ছে 18ই সেপ্টেম্বরের পর থেকে। 18ই সেপ্টেম্বরের পর রেস্ট অফ the month আপনারা কোনো হায়ার স্টাডিসে অ্যাডমিশন নিতেই পারেন, সেটা আপনার জন্য ভালো হবে। কোনো global certification, IT, computer science বা বিটেক, এই সমস্ত যে কোর্সগুলো যারা পড়াশোনা করছেন তাদের জন্য ভালো। বা কোনো কোর্সেও যদি অ্যাডমিশন করতে চান ছোটোখাটো কোনো গ্লোবাল সার্টিফিকেশান কোর্সে, সেটা ওই সময়টা কিন্তু আপনার ভালো হবে। হ্যাঁ, যারা কমার্স ব্যাকগ্রাউন্ডে আছেন, কোনো রকমের কোর্স করবেন বা কোনো রকমের ছোটো ক্র্যাশ কোর্সে অনেক অ্যাডমিশন করে, অ্যাডমিশনের জায়গাটা একটু বলে দিই। কমার্সের ক্ষেত্রে 23শে সেপ্টেম্বরের আগে করার চেষ্টা করবেন, সময়টা কিন্তু ভালো। 4 সেপ্টেম্বর থেকে 23শে সেপ্টেম্বর সময়টা খুবই ভালো। বুধ শনি যোগও চলবে, এটা জ্ঞান উন্মেষ ঘটাতে সাহায্য করে, সেটাও কিন্তু ভালো সাইন, এটা কিন্তু একটা ভালো হতে পারে। দেখুন, এটা আমি বলবো যে উচ্চশিক্ষা এক কথায় বলতে গেলে মোটামুটি করে মন্দের ভালো, ঠিক আছে, 18ই সেপ্টেম্বরের পর বেশি ভালো। আর যাদের পড়াশোনা একটু উইক চলছে, রবি শনি কোনো একটা গ্রহের দশা বা এই যোগটা জন্মছকে আছে, 18ই সেপ্টেম্বরের পর বা 16ই সেপ্টেম্বরের পর আস্তে আস্তে যত মাস এগিয়ে যাবে তত রিকভার করবে। তো আলোচনা এবার আমাদের প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। দেখুন, প্রেমের গ্রহ বৃহস্পতি সে দশমে এবং আপনাদের রাশিতে 16ই সেপ্টেম্বর পর্যন্ত রবি শনি বীজযোগ, শনি আবার বক্রী। সহজভাবে বলতে গেলে বৃহস্পতির পজিশনটা ঠিকই আছে, সেখানে সমস্যা থাকার কথা না, কিন্তু মঙ্গলের দৃষ্টি পঞ্চমভাবে পড়ছে এবং রবি শনি বীজযোগ আপনার লগ্ন বা রাশির ওপর চলছে। এখান থেকে যেটুকু ডেটা পাওয়া গেল, মঙ্গলের দৃষ্টি প্রেমের ঘরে আকস্মিকভাবে মেজাজ হারানো, মাথা গরম যেমন করাবে, তেমনি একাদশ থেকে দৃষ্টি দেওয়ার জন্য নতুন প্রেমের স্থায়িত্বও আনবে। এটাও একটা কথা। আপনার একটাই কাজ, চলতি প্রেমের মধ্যে কোনো রকমের অ্যাগ্রেসিভলি কোনো কিছু কথাবার্তা আপনার পার্টনারকে আপনি বলবেন না। আপনার পার্টনার যদি আপনাকে বলে সেটা আপনাকে একটু মানিয়ে চলতে হবে চলতি প্রেমে। এবং রবি শনি বীজযোগের কারণে 16ই সেপ্টেম্বর পর্যন্ত ইগো সমস্যা ডেভেলপ করতে পারে চলতি প্রেমে, এবং সেক্ষেত্রে কিন্তু যে প্রেমগুলো বহুদিন ধরে চলছে নিজেদের মধ্যে কিছু কথা বলে ইগো বাড়া, জেদ বাড়া, রাগ বাড়া, এগুলো কিন্তু একটু হতে পারে। কিন্তু মনে রাখবেন 16ই সেপ্টেম্বরের পর যত মাস এগোবে রবি শনি বীজযোগটা ছিন্ন হয়ে যাওয়ার জন্য আস্তে আস্তে সমস্যা কিন্তু কমতে শুরু করবে এবং নতুন প্রেমের কানেকশান কিন্তু ভীষণভাবে আসবে। এই জায়গাটা আমরা বেটার দেখতে পাচ্ছি। 18ই সেপ্টেম্বরের পরে শুক্র প্রেমের গ্রহ যোগাযোগের ঘরে যাওয়ার জন্য নতুন প্রেম আসতে পারে, এটাও একটা ভালো সাইন। এবং মোটামুটি মাস যত এগোবে প্রেমের জায়গাটা কিন্তু দৃঢ় হবে, এই জায়গাটা আমরা ভালো দেখতে পাচ্ছি। তবে আবারও বলবো, চলতি প্রেমের ক্ষেত্রে কিন্তু কোনো ইগো, তেজ, ক্ষোভ এগুলো কিন্তু মনের মধ্যে পুষে রাখবেন না। চেষ্টা করবেন যদি এমন কোনো সমস্যা আপনি পড়েন রিলেশনশিপের ক্ষেত্রে, চেষ্টা করবেন 18ই সেপ্টেম্বরের পর আপনার পার্টনারের সঙ্গে বসে মিটিয়ে নেবার। কখনোই কিন্তু 18ই সেপ্টেম্বরের সঙ্গে সঙ্গে কিন্তু 18ই সেপ্টেম্বরের মধ্যে সামনে বসে কিন্তু মেটাবার চেষ্টা ওর মধ্যে করবেন না, সেটা আপনার কিছুটা সমস্যা আপনাকে রাখতে পারে। আলোচনা এবার আমাদের বিবাহ। বিবাহের অধিপতি গ্রহ শনি নিজ গৃহে বক্রী এবং রবি শনি বীজযোগ চলছে। সহজভাবে বলতে গেলে প্রথমে দাম্পত্য সুখটা বলে দিই। দাম্পত্য জীবন কিন্তু মধ্যম, মানে মিডিল, খুব একটা ভালো নয়, মিডিওকার চলবে। বিশাল কিছু ভালো যে যাবে তা না, বিশাল কিছু খারাপও যে যাবে তা না, মোটামুটি আপনার চলতে পারে, খুব ভালো নয়, অ্যাভারেজ একটা সিচুয়েশান চলবে। যদি রবি শনি বীজযোগ আপনার জন্মছকে থাকে, আপনার পার্টনারের হেলথ, শরীর স্বাস্থ্য, মেন্টালিটি, তার কেরিয়ারে উন্নতি বাধাপ্রাপ্ত হবে। 16ই সেপ্টেম্বরের পর পরিস্থিতি রিকভার হবে। আর যদি রবি শনি বীজযোগ না থাকে তাহলে এইটুকু আমি মনে করি যে মোটামুটি অ্যাভারেজ চলবে, খুব যে ভালো তা না, খুব যে খারাপ তা না, তবে মোটামুটি 16ই সেপ্টেম্বরের পর বিবাহের জায়গাটা রিকভার করবে। বিবাহ যদি কারুর আটকে গিয়ে থাকে, ওয়েট করে যান, ঠিক হয়ে গেছিলো কোনো কারণে আটকে গেছে, বা কথাবার্তা বলবেন বলে, মানে প্রেমজ বিবাহের ক্ষেত্রে কথাবার্তা বলবেন বলে আপনি রেডি আছেন, 16ই সেপ্টেম্বরের পর সে কথাবার্তাটা বললে আমার মনে হয় ভালো হবে, আরও ভালো হবে 18ই সেপ্টেম্বরের পর থেকে। সে সময়টা আপনাদের জন্য কিন্তু অনেকটা অনুকূলে থাকবে। তো সময় মোটামুটি এইরকমভাবেই আপনার চলবে, সময়টা আপনার এইরকমই যাচ্ছে।
দাম্পত্য সুখ মোটামুটি 16 সেপ্টেম্বরের মধ্যে আপনার পার্টনারের সঙ্গে বিবাদ, ঝগড়া, অশান্তি এগুলো কিন্তু করবেন না। আচ্ছা, সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে চান্স খোলা থাকছে, ভাগ্য আপনাকে অনেকটা কিন্তু সাপোর্ট দেবে মাসের প্রথম থেকে শেষ পর্যন্ত। নবমপতি একাদশে থাকছে, ভাগ্য অনেকটা সাপোর্ট করবে, যে কোনো আটকে যাওয়া কাজগুলো হয়ে যাওয়ার প্রবাবিলিটি বাড়বে। আপনাদের ক্ষেত্রে টোটাল সময়টা ভালো। 16 সেপ্টেম্বরের পর রবি শনি বীজযোগ ছিন্ন হওয়ার পর থেকে শুরু হবে। পিতার থেকে আপনি কোনো হেল্প পেতে পারেন, বৈদেশিক ব্যবসা বাণিজ্য ভালো চলতে পারে। রবি বুধ একত্রেই অবস্থান করবে আপনার রাশিতে মাসের প্রথম থেকে, যদিও রবি 16 সেপ্টেম্বর সরে যাবে, তো এই সময়ের পর থেকে বীজযোগের প্রভাব কমার জন্য সার্বিক একটা উন্নতি হবে। লং ইনভেস্টমেন্টের ক্ষেত্রে 18 সেপ্টেম্বর পর্যন্ত খুবই সতর্ক থাকতে হবে, এটা মনে রাখবেন। জমানো অর্থ খরচা করবেন না, খুব বুঝে কিন্তু আপনাকে খরচ করতে হবে, এই জায়গাটা একটু মাথায় রাখুন। তো মোটামুটি করে বললাম, কম্পিটিশান ওরিয়েন্টেড কাজে একটু বাধাপ্রাপ্ত, একটু স্ট্রাগল বেশি, একটু পরিশ্রম বেশি হতে পারে শনি বক্রী এবং রবি শনি বীজযোগের কারণে। 16 সেপ্টেম্বরের পর কিছুটা রিকভার করবে, রবি শনি বীজযোগ ছিন্ন হবে, সে সময়টা আপনাদের জন্য বেটার কাটতে পারে, বা তারপর থেকে পুরো মাস জুড়ে সময়টা আপনার বেটার কাটতে পারে। হাড়ে ব্যথা, গাঁটে ব্যথা, জয়েন্ট পেন, ব্যাক পেন বা হাড়ে ক্ষয় যাদের প্রবলেম থাকে বা আর্থ্রাইটিস বা বাতের প্রবলেম যাদের আছে, সে সমস্যাটা 16 সেপ্টেম্বর পর্যন্ত কিছুটা বেশি থাকবে, তারপরে কিছুটা কিন্তু কমবে। ক্রনিক কোনো ডিজিজ যদি থাকে বাড়িতে কারো, সেটা নিয়ে কিন্তু অবশ্যই 18 সেপ্টেম্বর পর্যন্ত সতর্ক থাকবেন। এবং বাড়িতে যদি কেউ প্যারালাইসিস পেশেন্ট থাকে, কেউ হাঁটতে পারে না ঠিকভাবে বা চলতে পারে না ঠিকভাবে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একটু অ্যাভারেজলি আপনাকে 16 সেপ্টেম্বর পর্যন্ত ধৈর্য ধরে থাকতে হবে। আর বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তির সঙ্গে আপনার বাড়িতে কিন্তু এই মাসটা খারাপ ব্যবহার করবেন না, বিশেষ করে রবি শনি বীজযোগ যতক্ষণ কন্টিনিউ করবে ওই 16 সেপ্টেম্বর পর্যন্ত। তারপরে পরিস্থিতি কিছুটা আপনার চেঞ্জ হবে এবং আপনার ফলের দিকে কিছুটা আসতে পারে। আপনার সার্বিক health, high pressure, high blood sugar, cholesterol এগুলোর প্রবলেম থাকলে চেষ্টা করবেন একটু সংযত হয়ে মাসের মিডিল পর্যন্ত থাকার, মিডিলের পর থেকে সময় যত এগোবে আপনার পরিস্থিতি তত রিকভার করবে। তো আজকে বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।